يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে পৃথিবীতে মুসলিম হিসাবে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এজন্য প্রথমেই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ পেশ করছি মানবতার মহান শিক্ষক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যিনি আমাদেরকে পথ দেখিয়েছেন সিরাতুল মুস্তাকিমের, যিনি আমাদেরকে পথ দেখিয়েছেন জান্নাতের, যিনি আমাদেরকে পথ দেখিয়েছেন দুনিয়া এবং আখিরাতে কল্যাণের, সে রাসূলের দরুদ পেশ করছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই আনুগত্যের কথা কোরআনুল কারিমে পর্যন্ত বলে দিয়েছেন। আল্লাহর আনুগত্যের পরে রাসূলের আনুগত্য নির্দ্বিধায় কোনো প্রশ্ন ছাড়া আমাদেরকে করতে হবে। কথা আল্লাহ রসুল কি বলেছেন, আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলাই বলেছেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পেশ করছি। সম্মানিত ভাইরা, আজকে আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি, যেটা সূরা নেসার 59 নম্বর আয়াত, যেই জায়গাটায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আনুগত্যের ক্ষেত্রে কি করতে হবে, কাদের কথা শুনতে হবে, কাদের কথা কিভাবে শুনবো, এই বিষয়ে পরিষ্কার করে দিয়েছেন। বর্তমান পৃথিবীতে বিশেষ করে আমাদের এই উপমহাদেশে আনুগত্যের ব্যাপারে, আনুগত্য জানার ব্যাপারে, এমনকি আলেমদেরও বা যারা দিন বোঝেন এমন লোকদের ঘাটতি রয়েছে। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জুমার খুতবায়, বিভিন্ন আলোচনায় আমরা এটা একদম স্পষ্ট দেখতে পাই। কারণ আপনারা যদি খেয়াল করে দেখেন, আজকে সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা বিভিন্ন মাহফিল দেখি, বিভিন্ন জুমার খুতবার আলোচনা শুনি, বিভিন্ন ভিডিও দেখি। তাদের মধ্যেও কাউকে কাউকে দেখা যায় যে শুধুমাত্র তাদের উত্তরসূরিরা, উত্তরসূরি বলতে এখানে তাদের পীর মাশায়েখ অথবা শায়েখ অথবা তাদের ওস্তাদ, তারা কি বলেছে অথবা তাদের মাযহাব কি বলেছে, এই বিষয়ে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। এমনকি এরকম কথাও আমরা বলি মাঝে মধ্যে, আমি আমার সামনে এরকম পড়েছে, আপনাদের সামনে নাও পড়তে পারে, যখন কোরআন এবং হাদিস খুলে তাদেরকে দেখাই তখন এরকম কথাও আমরা শুনি, আমাদের বাপ দাদারা যে জায়গায় ছিল সেটারই আনুগত্য আমরা করব বা সেই জিনিসই আমরা আমল করব।
অথবা যখন বুঝাতে যাই খুব কম যদি বলে তাহলে এরকম বলে যে আমাদের বাপদাদারা অথবা আমাদের ওস্তাদরা, মুরব্বীরা, তারা কি ভুল করে গেছেন? এরকম কিছু প্রশ্ন করা হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 4 নম্বর সূরা নিসার 59 নম্বর আয়াতে এটাকে পরিষ্কার করে দিয়েছেন। এ বিষয়ে আপনাদের সামনে একটু কথা বলতে চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ও আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। উলিল আমরি মিনকুম, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যের পরে আর কাদের আনুগত্য করবা? উলিল আমরদের আনুগত্য করবা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পরিষ্কার করে দিয়েছেন, যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য পর্যন্ত তারা থাকতো তাহলে ভবিষ্যৎ পৃথিবীতে এমন কোনো বিষয় আসতো যেই বিষয়ের উপরে আল্লাহ এবং আল্লাহ রসুলের সরাসরি কোনো নির্দেশনা নাই। অবশ্যই নির্দেশনা আছে বিভিন্নভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রত্যেকটা বিষয়ের উপরে, এমন কোনো বিষয় নেই যেই বিষয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশনা নাই। কিন্তু কিছু কিছু বিষয় এরকম আছে যে সরাসরি নির্দেশনা নাও থাকতে পারে। আজকে যে আমাদের ব্যাংকিং ব্যবস্থা আছে, এই ব্যাংকিং ব্যবস্থা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না। আজকে আমাদের যে মোবাইল ব্যাংকিং ব্যবস্থা আছে, এই ব্যবস্থাপনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না। এরকম বহু ব্যবস্থাপনা থাকতে পারে, বহু কিছু থাকতে পারে, সেটা আমল করবে না না করবে, কিভাবে করবে, এই বিষয়েও ভবিষ্যৎ যারা আমাদেরকে গাইড করবে ইসলামের পথে, তাদেরও আনুগত্য করতে হবে। সেই কারণেই এই আয়াতে তার পরবর্তী অংশেই বলে দিয়েছেন উলিল আমরি মিনকুম, মানে তোমরা আনুগত্য করো তোমাদের মধ্যকার কর্তৃত্ব স্থানীয় ব্যক্তিদের, যারা তোমাদেরকে গাইড করবে তাদের আনুগত্য করো। এই উলিল আমরদের ব্যাপারে কিছু কথা আছে যেটা আমি সামনে বলতে চাই। এই আয়াতে আল্লাহ তাআলা এরপরে কি বলছেন? এই যে উলিল আমরদের আনুগত্য করবা, সেই আনুগত্যের ক্ষেত্রে তোমাদেরকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখবা? ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটে, মানে এই উলিল আমরদের আনুগত্য করছো, যারা তোমাদেরকে নেতৃত্ব দেয়, তাদের নেতার সাথে জনশক্তির অথবা যারা তার আনুগত্য করে এইসব লোকজনের, তাদের মধ্যে যদি মতভেদ দেখা দেয়, তখন তোমরা কোথায় ফিরে যাবা? এই আয়াতে বলে দিয়েছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে সেই বিষয়কে আল্লাহ এবং তার রসুলের নির্দেশের দিকে তোমরা ফিরে যাও। কোনো বিষয়ে যদি মতভেদ দেখা দেয় তাহলে তোমরা সেই বিষয়ের উপরে কোথায় ফিরে যাবা? আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশনার দিকে ফিরে যাবা। আজকের দিনে এসে যদি আমরা উলিল আমর হিসেবে আমাদের আলেমীদেরকে চিন্তা করি, আমাদের খতিবদেরকে যদি চিন্তা করি, আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে যদি চিন্তা করি, আমাদের যারা ওস্তাদ আছেন, যারা শায়েখ আছেন তাদেরকে যদি চিন্তা করি, তাদের মধ্যে মতভেদ আছে না বিভিন্ন বিষয়? এই মতভেদ যেসব বিষয় থাকবে সেই বিষয় কোথায় যাবা? আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন কোরআন এবং হাদিসের কাছে তোমরা ফেরত যাবা।
স্পষ্ট করে দিয়েছেন। একটা ঘটনা আপনাদেরকে প্রায়ই বলেছি, আজকেও আবার বলছি, মনে করে দিচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম জুমার মসজিদে খুতবা দিচ্ছিলেন। তিনি তখন খলিফা। তিনি চিন্তা করেছেন বিবাহ যত সহজ করা যায় তাহলে সমাজে অস্থিরতা কমবে, সমাজে নোংরামি কমবে। তিনি বলে দিয়েছেন, তোমরা কম কম মহারণা দিয়ে বিয়ে শাদীর ব্যবস্থা করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা শেষ করেছেন। একজন মহিলা পর্দার আড়াল থেকে ওই মসজিদে বসেই বলেছেন, আমিরুল মুমিনিন, আমার কথা আছে। আমিরুল মুমিনিন জিজ্ঞেস করেছেন কি কথা? ওই মহিলা বলেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলে দিয়েছেন যে তোমরা কারি কারি মহারণা দিয়া বিয়ের ব্যবস্থা করো, বিয়ে করো। আপনি কেন বললেন যে কম কম মহারণা দিয়ে ব্যবস্থা করো, আপনার দলিল কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মেম্বারে উঠে তারপরে বলেছেন, আমি যে কথা বলেছি আমার কথা ভুল, ওই মহিলা যা বলেছে তার কথা সঠিক। স্পষ্ট এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথার উপর স্থির থাকেননি, ইস্তেকামত থাকেননি। তিনি ব্যাখ্যা করতে যাননি যে আজকে যদি কারিগরি মহারণা দিয়ে বিয়ে করা হয় তাহলে বিয়ে করাটা কঠিন হয়ে যাবে, তার চেয়ে বিয়েটা সহজ করা হোক যাতে বিয়ে শাদী হলে সমাজে অশ্লীলতা কমে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ব্যাখ্যা বিশ্লেষণে যাননি, তিনি মহিলার কথা মেনে নিয়েছেন। এ থেকে স্পষ্ট বোঝা যায় যে কোনো বিষয়ে যদি মতভেদ দেখা দেয় তাহলে কোরআন এবং হাদিসের কাছে ফেরত দিতে হবে। এবং আপনাকে কোনো আমলের পরে, আমাকে কোনো আমলের পরে, তাতে যে যত বড় ওস্তাদ, যত বড় পীর, যত বড় শায়েখ বা যত বড় ইমাম সাহেব হোক না কেন, সে যাই বলুক, আপনাকে যদি কেউ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে কোরআনুল কারীম এই বলেছে, হাদিস এই বলেছে, তারপরে আপনার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ চলবে না, আপনার কোরআন এবং হাদিসের কাছেই ফেরত যেতে হবে। এটা আল্লাহ এখানে বলে দিয়েছেন। এরপরে কি বলছেন? ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের দিবসের প্রতি ঈমান এনে থাকো। আমরা যে পাঁচটি বিষয়ের উপরে কোরআনুল কারীম ঈমানের কথা বলেছেন, এর মধ্যে আল্লাহ এবং আখিরাত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই এটা বলেছেন, সূরা বাকারা 177 নম্বর আয়াতে আপনারা দেখবেন, সেখানেও বলেছেন তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, তারপরেই বলেছেন পরকালের উপরে ঈমান আনো। এখানে বলছেন যদি তোমরা আল্লাহ এবং পরকালের উপরে ঈমান আনো তাহলে তোমরা এই কাজ করো। যখনই মতভেদ দেখবে, যখনই দুই কথা শুনবে, তখন আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ফেরত যাবে। যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বিলা, এটাই উত্তম এবং সুন্দরতম মর্মকথা। সম্মানিত ভাইরা, সূরা 4 নম্বর সূরা নিসার 59 নম্বর আয়াত। এখন একটু আসুন আমরা উলিল আমর কারা, আল্লাহ কি বলছেন? আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। প্রথমেই আল্লাহর উপরে আনুগত্য, রাসূলের উপরে আনুগত্য। এই ক্ষেত্রে কোনো যদি কিন্তু নাই, কোনো হিসাব নিকেশ নেই। যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনবেন তখন কোনো কোশ্চেন করা যাবে না। যেটা করা যায় অথবা না যায়, এটা করব না না করব, এই ক্ষেত্রে কোনো রকম হিসাব নিকাশ, কোনো রকম ওজর আপত্তি চলবে না। আপনাকে ওটা করতেই হবে। হ্যাঁ, আপনি যদি না পারেন কোনো কারণে, আপনার দুর্বলতা, সমসাময়িক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা, নানান কারণে আপনি নাই করতে পারেন। যদি না করেন আপনি গুনাহগার হবেন। আপনি তওবা করলে আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু যদি অস্বীকার করে যে আজকের দিনে এসে এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের এই কথা মানা যায় না, তাহলে তার ঈমানই থাকবে না।
এই ক্ষেত্রে কোনো হিসাব নেই। এর পরে হিসাব কোন ক্ষেত্রে? অল উলিল আমরি মিনকুম, তোমরা তোমাদের উলিল আমরদের আনুগত্য করো। এই উলিল আমর কারা? এ বিষয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা এসেছে। আমি অনেকগুলা ব্যাখ্যা আজকে পড়েছি, অনেকে যেভাবে বলেছেন, আমি সামান্য কয়েকটা উল্লেখ করতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল উলিল আমর হলেন রাজা বাদশাহ, শাসনকর্তা এরা। মাইমুন বিন মেহরান, মুকাতিল, কালবি প্রমুখ মুফাসসিরগণ বলেন, যুদ্ধের সেনাপতিগণ। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, উলিল আমর হলেন যাদের হাতে শাসন করার দায়িত্ব থাকে তারা। তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজাহিদ, আতা প্রমুখ মুফাসসিরগণ বলেন, উলিল আমর হলেন ওলামা, ফুকাহ এরা। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, উলিল আমর হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ। ইকরিমা বলেন, উলিল আমর হলেন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, প্রসিদ্ধ তাফসির, এখানে লেখা হয়েছে শাসকগণ এবং ওলামা এবং সকল শ্রেণীর আদেশদাতা উক্ত আয়াতের অন্তর্ভুক্ত। ইবনে কাসিরে এটা উল্লেখ করা হয়েছে। সৈয়দ আবুল আলা মওদুদী তার প্রসিদ্ধ তাফসির তাফহিমুল কোরআনে উল্লেখ করেছেন, তৃতীয় আরেকটি আনুগত্য ইসলামী জীবন ব্যবস্থার আওতাধীন মুসলমানদের উপরে ওয়াজিব, সেটি হচ্ছে মুসলমানদের মধ্য থেকে উলিল আমর তথা দায়িত্ব ও ক্ষমতার অধিকারী আনুগত্য। মুসলমানদের সামাজিক সামষ্টিক কার্যকলাপের ক্ষেত্রে দায়িত্ব সম্পন্ন নেতৃত্ব দানকারী ব্যক্তি মাত্রই উলিল আমর এর অন্তর্ভুক্ত। তারা মুসলমানদের মানসিক, বুদ্ধিবৃত্তিক, চিন্তাগত ক্ষেত্রে নেতৃত্ব দানকারী ওলামায়ে কেরাম বা রাজনৈতিক নেতৃবৃন্দ হতে পারেন, আবার দেশের শাসন কার্য পরিচালনা করে প্রশাসকবৃন্দ হতে পারেন, অথবা আদালতে বিচারের রায় প্রদানকারী বিচারপতি বা তামদ্দুনিক ও সামাজিক বিষয়ে গোত্র, মহল্লা, জনবসতির নেতৃত্ব দানকারী সর্দার বা প্রধানও হতে পারেন। মোট কথা, যে ব্যক্তি যে কোনো পর্যায়ের মুসলমানদের নেতৃত্ব দানকারী হবেন তিনি অবশ্যই আনুগত্য লাভের অধিকারী হবেন। চমৎকার করে এখানে উল্লেখ করেছেন, শুধুমাত্র রাষ্ট্রপ্রধানই নন, বিচারক। আজকের যে রাষ্ট্রপ্রধান হচ্ছে, হতে পারে এরকম যে আমি বর্তমান সরকারকে বাংলাদেশে একদম খোলামেলাই বলছি আপনাদেরকে বোঝার জন্যে, হতে পারে আমি বর্তমান সরকারকে পছন্দ করছি না, কিন্তু এই বর্তমান সরকার যেই সব আদেশ নিষেধ দেয় যেটা কোরআন এবং সুন্নাহ বিরোধী নয়, ওটা মানা আমার জন্য ফরজ। আপনি এটা অস্বীকার করতে পারবেন না, আপনি আইনকে অস্বীকার করতে পারবেন না, যে কোনোভাবে আপনি চলতে পারবেন না, এটা মানতেই হবে আপনাকে। কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক যদি কোনো বিষয় না হয় সেটা আপনাকে মানতেই হবে। কিন্তু আমরা এটা উল্টা বুঝি, এটা আমরা বুঝতে পারি না। আমরা শুধুমাত্র ধারণা করি খলিফাদের বা ইসলামী রাষ্ট্রেরই রাষ্ট্রপ্রধানদের আনুগত্য করতে হবে। সব ক্ষেত্রে তাও নয়। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সব আনুগত্য করা যেত? তার সব আনুগত্য করা যায় না। সামনে আরেকটা ঘটনা আপনাদেরকে বলবো। সম্মানিত ভাইরা, আমরা যে আজকে যে ট্রাফিক সিগন্যাল না মানি, আমি আপনাদেরকে বারবার বলেছি, এখান থেকে আপনি যাচ্ছেন, দেখছেন আপনার ক্ষমতা আছে, আপনার প্রভাব আছে, আপনাকে পুলিশ ধরবে না, আপনি টন টন করে রং সাইড দিয়ে গাড়িটা চালাই গেলেন, আপনার গুনাহ হবে না? আপনি এটা মনে করেছেন?
এই আনুগত্য করা আপনার আমার জন্য ফরজ। আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আর একজনকে কষ্ট দিচ্ছেন। দেখতে হবে, বুঝতে হবে। এজন্যে কোরআন এবং হাদিসের সাথে মিলিয়ে দেখতে হবে যে কোন বিষয়টি আপনার জন্য কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক নয়। সম্মানিত ভাইরা, এই আনুগত্যের ক্ষেত্রে বিচার ফায়সালা, সালিসি ব্যবস্থা, সেইগুলোও যদি কোরআন এবং সুন্নার বাইরে না যায় তাহলে সেগুলো আপনাকে মানতে হবে। যেমন আমরা এই সোসাইটিতে থাকি, এই সোসাইটিতে যে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো আমাদের মানতে হবে না? আমাদের এই হাউজিং এর মধ্যে থাকি, এই পিসিকালচার হাউজিং এর মধ্যে থাকি, এই হাউজিং এর কিছু নিয়ম কানুন আছে, যদি এটা ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে আপনাকে মানতেই হবে। কেউ যদি বলে যে না, আপনার জামাতে নামাজ পড়া লাগবে না, আপনি যাবেন না জামাতে নামাজ পড়তে, না, এটা আপনি শুনবেন না তখন। কিন্তু আপনাকে শৃঙ্খলা বজায়ের জন্য একটা রাস্তা দেখা গেল এই 2 নাম্বার রোডটা ওয়ান ওয়ে করে দেওয়া হলো যে এটা দিয়ে ঢুকবে, 3 নাম্বার দিয়ে বের হবে, এটা আপনার জন্য মানা ফরজ। আপনি অন্যভাবে নিয়েন না। আমরা এগুলোকে হালকাভাবে নেই, মনে করি না এটা কিছু না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন তোমরা উলিল আমরদের আনুগত্য করো। এগুলো ব্যাখ্যায় আমার ভুল হতে পারে, আপনারা ভালো করে দেখে নেবেন। এইসব ছোটখাটো বিষয়গুলোর জন্য কাল কিয়ামতের ময়দানে আমরা না ধরা খেয়ে যাই। যাই হোক, আমি যে বিষয়গুলো বলতেছিলাম, এই উলিল আমরদের আনুগত্যের ক্ষেত্রে আজকে ব্যাপকভাবে আমাদের মধ্যে মতবিরোধ রয়েছে, ব্যাপকভাবে আমাদের মধ্যে না বোঝা রয়েছে। আমরা অনেকেই বুঝি, আমি যদি জামাত ইসলামী করি তাহলে জামাতের দায়িত্বশীলরা, নেতারা যা বলবে তাই আমাকে মানতে হবে, এর বাইরে কিছু করা যাবে না। না, জামাতের দায়িত্বশীলরা আপনাকে যদি কোনো নির্দেশনা দেয় যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, তাহলে এটাকে আপনাকে হিসাব নিকাশ করে মানতে হবে। আপনি আহলে হাদিস করেন, আপনি পীর সাহেবের মুরিদ আছেন, আপনি যা কিছুই হতে পারেন, আপনার পীর সাহেবের ভুল হতে পারে, জামাত ইসলামের দায়িত্বশীলের ভুল হতে পারে, আহলে হাদিসের দায়িত্বশীলের ভুল হতে পারে, আজকে রাষ্ট্রপ্রধানের ভুল হতে পারে। আপনাকে দেখতে হবে কোরআন এবং হাদিস আপনাকে কি বলেছে, সে অনুযায়ী আমল করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে বলেছিলাম, এই ক্ষেত্রে অনেকেই আমাকে কোশ্চেন করেন যে সাধারণ মানুষ কোরআন হাদিস এত বোঝে? হ্যাঁ, অবশ্যই বোঝে, কেন বুঝবে না? বুঝতেই হবে আপনাকে, এতটুকু বিবেক আমার নাই। আমি আপনাদেরকে বলেছি, এই যে রিক্সা চলে এখান থেকে, একজন রিক্সাওয়ালা কিচ্ছু জানে না, আপনার নামটা পর্যন্ত লিখতে পারে না, টিপ দস্তখত দেয়, তাকে যদি বলি যে ভাই রিক্সাটা এই জিনিসটা একটু আপনি লাগান, লাগাইলে আপনার রিক্সাটা ভালো চলবে, আমার কথা লাগাবে সে? আমাকে যত ভালো জানুক, আমাকে যত পীর সাহেব মনে করুক, আমাকে নজর নেওয়াজ দেউক, আমাকে দাওয়াত খাওয়াক, আমাকে যাই মনে করুক, আমার কথায় কিন্তু সে ওইটা লাগাবে না। সে ওই রিক্সার যে ইঞ্জিনিয়ার আছে সেও পড়াশোনা জানে না, তার কাছে যাবে যে নোমান ভাই তো এই জিনিসটা দিছে, এটা লাগামো কিনা। সে যদি বলে যে ভাই এটা লাগায়েন না, উনি তো আসলে এই বিষয়ে বোঝে না, তখন কিন্তু সে লাগাবে না। তাহলে পীর সাহেবের কথা মতো, আমার শাহেকের কথা মতো, আমার দলের নেতার কথা মতো আমি অন্ধভক্ত কিভাবে হব? সাধারণ একজন কৃষক যদি আমার কথায় তার গাছে কীটনাশক না ছিটায়, কৃষি অফিসারের কাছে যায়, পীর সাহেবের কথায় কীটনাশক না ছিটায়, পীর সাহেবের কাছে যায়, জান্নাত কেনার জন্য আমি সঠিক জায়গায় যাব না, কোরআন হাদিসের কাছে যাব না। আপনার বিবেক যখন আপনাকে বলবে যে আমার শায়েখ, আমার ওস্তাদ বা আমার নেতা অথবা আমার খতিব এই নির্দেশটা দিয়েছে, আপনার বিবেকের মধ্যে এখানেও আপনার যদি কোনো প্রশ্নের সৃষ্টি হয়, আপনি আরেকজন আলেমের কাছে যান। সেই ক্ষেত্রে আল্লাহ বলে দিয়েছেন যে কার কাছে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যে বিষয় জানো না সেই বিষয়ে কার কাছে যাবা? যার কাছে ওহির জ্ঞান আছে, যার কাছে জিকিরের জ্ঞান আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফাঁক রেখে যান নাই। কাল কিয়ামতের দিন আমরা বলবো যে রব্বুল আলামিন আমি তো বুঝতে পারি নাই, এটা শোনার কোনো সুযোগ নাই। কাল কিয়ামতের দিন আপনি বলবেন নোমান সাহেব আমাকে ভুল মিসগাইড করেছে, আমাকে মিসগাইড করেছে, সেজন্য আমি জাহান্নামের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি, আমাকে ছেড়ে দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কথা শুনবেন না। আমার শাস্তি হয়তো বা বাড়িয়ে দিবেন, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়বেন না, কারণ আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নির্বোধ করে পাঠাননি। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আনসার সাহাবীকে একটা দলের সেনাপতি করে এক জায়গায় পাঠিয়ে দিলেন। পাঠানোর পরে কোনো কারণে ওই সেনাপতি সাহাবায়ে কেরামদের, সব কিন্তু সাহাবী, সাহাবায়ে কেরামদের উপরে একটু গরম হয়েছে, একটু রাগ হয়েছে, একটু ক্ষুব্ধ হয়েছেন। তখন ওই সেনাপতি সাহাবীদেরকে জিজ্ঞেস করেছেন, তোমাদের কি আল্লাহ রসুল আমাদের বলে নাই যে আমার তোমরা আনুগত্য করবা? বলছে হ্যাঁ। বলছে তাহলে তোমরা একটা কাজ করো। কি কাজ? তোমরা কাঠ কুড়াই নিয়ে আসো। আমি হাদিস বলছি আপনাদেরকে। কাঠ কুড়াই নিয়ে আসা হলো, বলছে আগুন জ্বালাও। আগুন জ্বালানো হলো। তখন ওনাদেরকে বলা হয়েছে তোমরা এই আগুনের মধ্যে ঝাঁপ দাও বা এই আগুনের মধ্যে প্রবেশ করো। তখন কোন কোন সাহাবী বলেছেন অন্য সাহাবীদেরকে, সাহাবীরা রেডি হয়ে গেছে কেউ কেউ যে হ্যাঁ আগুনের মধ্যে ঝাঁপ দিব, কারণ নেতার আনুগত্য করা ফরজ, তাদের মাথায় এটা। কেউ কোন কোন সাহাবী বলেছেন আমরা তো আগুন থেকে বাঁচার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছি, কেন এখন আগুনে ঝাঁপ দিব? তখন কোন কোন বর্ণনা এসছে যে আগুন এই কথাবার্তা, এই বাকবিতণ্ডার মধ্যে, চিন্তাভাবনার মধ্যে আগুন নিভে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আবার কোন কোন রেওয়ায়তে এরকম আছে, ওই সাহাবী বলছেন যে আমি একটু তোমাদেরকে দেখার জন্যে, হাসি ঠাট্টার জন্য এই প্রোগ্রামটার ব্যবস্থা করেছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা গেছে। আল্লাহ রসুল যখন শুনলেন তখন বলেছেন ওই আগুনের মধ্যে যদি কেউ ঝাঁপ দিত কিয়ামত পর্যন্ত তাদেরকে এই আগুনের মধ্যেই থাকতে হতো। বিষয়টা বুঝেছেন? তার মানে হচ্ছে কি, অন্ধ আনুগত্য করার কোনো সুযোগ নাই। আপনার বাবা কি বলেছেন, আপনার দাদা কি বলেছেন, আপনার পীর সাহেব কি বলেছেন, আপনার শায়েখ কি বলেছেন, আপনার আউলিয়া কি বলেছেন, আপনার আকাবিররা কি বলেছেন, এইসবের আনুগত্য করার ইসলাম কোনো সুযোগ আপনাকে দেন নাই। আল্লাহ কি বলছেন জানেন? এই যে বাপ দাদার আনুগত্যের ক্ষেত্রেও আজকের দিনে পর্যন্ত আমাদের মধ্যে কোশ্চেন আছে। আমি একটু আগেও বলেছি, আপনারাও দেখবেন এরকম হয়, তাহলে আমার বাপদাদারা কি ভুল করে গেছেন? না, আপনার বাপদাদারা ভুল করেননি, তাদের জানার ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল। আজকে আমাদের জানার ক্ষেত্রে এতটা সীমাবদ্ধতা নেই। আমি আপনাদেরকে আগেও বলেছি, আমার দাদার যিনি মারা গিয়েছেন 93 সনে, তার সময়ে বাংলায় কোরআনুল কারীম পাওয়াই যেত না।
তিনি যখন পড়াশোনা করেছেন তার সময় বাংলায় কোরআনুল কারীম পাওয়াই যেত না, উর্দু অথবা ফার্সিতে তাফসির ছিল। কতটুকু বুঝতেন তারা? তার জবাবদিহি এবং আমার জবাবদিহি কি সমান হবে? আমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলায় বহু কোরআনুল কারীমের বহু তাফসির আজকে বাজারে পাওয়া যায়। আপনার একজন তাফসির কারকেরটা পছন্দ হয় না, অন্যজনকে নেন, অন্যজনকে নেন, অন্যজনকে নেন, এরকম 10টা বাছাই করার সুযোগ আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন। তারা ভুল করেন নাই, তারা যতটুকু জেনেছেন, যেভাবে জেনেছেন তারা সেভাবে আমল করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বাপদাদার আমলের ব্যাপারে যারা এই কথা বলে থাকে যে বাপদাদার আমলের বাইরে কি আমরা যাব, আল্লাহ কি বলছে দেখেন, এই কথা খালি আজকের না, এই কথা কাফেররাও বলতো। কোথায় কোথায় বলেছেন? 2 নম্বর সূরা বাকারার 170 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় তোমরা ওই জিনিসের অনুসরণ করো যা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে নাজিল করেছেন, তখন এই কাফেররা কি জবাব দেয়? একদম আজকের মতো এরকম জবাব দেয়, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, তখন তারা বলে বরং আমরা তারই উপরে চলবো যার উপরে আমাদের বাপদাদাদেরকে আমরা পেয়েছি। 5 নম্বর সূরা মায়েদার 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে এবং রসুলের দিকে আসো, তখন তারা জবাব দেয় ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, তখন তারা বলে আমরা আমাদের পিতৃপুরুষদের যা করতে দেখেছি আমাদের জন্য তাই যথেষ্ট। সূরা লুকমানের 31 নম্বর সূরা লুকমানের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই একই রকম বিষয় বলে দিয়েছেন, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো, ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, তখন তারা বলে বরং আমরা তারই অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদের যে পথে অনুসরণ করতে দেখেছি। এই কথা কি আজকের কথা? এই কথা আজকের কথা না, কাফেররাও এই একই কথা বলতো না। এরকম অন্ধ আনুগত্য করার কোনো সুযোগ আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেন নাই। যারা এরকম অন্ধ আনুগত্য করে তাদের ব্যাপারে সূরা তওবার 31 নম্বর আয়াতে কি বলেছে দেখেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এখানে কি বলছেন? তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের অলিয়া উলিয়া, আলেম বা দরবেশদেরকে, সংসার বিরাগীদেরকে তারা রব বানিয়ে নিয়েছে। কঠিন কথা না? যারা এরকম অন্ধ আনুগত্য করে, কোরআনের কথা শুনতে চায় না, হাদিসের কথা শুনতে চায় না, শুধুমাত্র আকাবিররা যা বলে, শুধুমাত্র শায়েখরা যা বলে, শুধুমাত্র ইমাম সাহেবকে পছন্দ করে সেই ইমাম সাহেব যা বলে সেইটারই আনুগত্য করতে চায় এবং এই নিয়ে বিতর্ক করে, আল্লাহ সতর্ক করে দিয়ে বলছেন যে তোমরা কি তাদেরকে রব বানিয়ে নিয়েছো?
এটা কার কথা? আল্লাহর কথা। 9 নম্বর সূরা তওবার 31 নম্বর আয়াত, আপনারা মিলিয়ে দেখবেন। এখানে এই কথা বলে দিয়েছেন। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মুসলিম হয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, তিনি খ্রিস্টান ছিলেন। তিনি এই আয়াতটা খ্রিস্টান থাকতেই এই আয়াতটা শুনেছেন। আল্লাহ রসুলের কাছে গিয়ে প্রশ্ন করেছেন, ইয়া রসুল আল্লাহ, এই আয়াতটা তো নাজিল হয়েছে আমাদের জন্যে। আল্লাহ তাআলা বলছেন যে খ্রিস্টানরা তোমরা যারা আছো, তোমরা তোমাদের অলিয়া উলিয়াদেরকে, তোমাদেরকে সংসার বিরাগীদেরকে তোমরা রব বানিয়ে নিয়েছো। কই আমরা তো আসলে আল্লাহরই ইবাদত করতাম, আমরা তো তাদেরকে রব বানাইনি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জবাব দিয়েছেন যে এই আয়াতটা সরাসরি তোমরা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের অলিয়া উলিয়াদের রব বানিয়েছে এ কথা বলেন নাই। কি বলেছেন? এখানে আল্লাহ বুঝাতে চেয়েছেন, যখন হালাল এবং হারামের বিষয় নির্ধারণ করা হয় তখন তোমরা আল্লাহর কথার দিকে ফিরে যাও না, তখন কার কাছে ফেরো? তোমাদের অলিয়া উলিয়া বা তোমাদের এই সংসার বিরাগীদের দিকে তোমরা ফেরো। তারা যা বলে সেটা কি হালাল মনে করো, তারা যেটা বলে সেটা কি হারাম মনে করো। আজকের দিনেও এরকম দেখবেন, কোরআন হাদিস খুলে দেখানো হয়, তারপরেও বলে দেয়া হয় যে না, অমুকে কি কম বোঝে। আমি আমার একটা ঘটনা বলেই শেষ করছি, হাদিসের ঘটনা। একদিন সকালবেলা সহিহ মুসলিম পড়তেছিলাম, সহিহ মুসলিমের মধ্যে একটা হাদিস পেয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবীর সামনে দিয়ে যাচ্ছেন, দেখছেন ওই সাহাবীর সালাত আদায় করছেন, চেয়ারে বসে একটা টেবিলের উপরে সেজদা দিচ্ছেন। আজকের দিনেও এরকম অনেককে পাওয়া যায়, দেখবেন ওই সাহাবীকে নিষেধ করেছেন, যেটা আল্লাহ রসুল নিষেধ করেছে যে এরকম বসে টেবিলের উপরে সেজদা দিবে না, কারণ এরকম বালিশের উপরে টেবিলের উপরে সেজদা দিতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। আমি আমার এক আত্মীয়, খুবই মুখলেস মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তিনি এই কাজ করেন, চেয়ারে বসেন, টেবিলের উপরে সেজদা দেন। তাকে টেলিফোন করে বললাম যে এই বিষয়ে হাদিসটা পড়ে শুনাইলাম, উনি ওই দিন কোনো কথা বলেন নাই। পরের দিনের পরের দিন তিনি ওই ফজরের সময় আমাকে টেলিফোন করে বলেছেন যে আমি এই তুমি যে বলেছ এই কথাটা তোমার অমুক আত্মীয়কে জিজ্ঞেস করেছিলাম, সে অমুক পীর সাহেবকে জিজ্ঞেস করেছে, আমি নাম বলতে চাই না, বাংলাদেশের প্রসিদ্ধ একজন পীর, একদম প্রথম দুই একজনের মধ্যে, বলছে সেই পীর সাহেবকে জিজ্ঞেস করেছি, সেই পীর সাহেব বলেছেন না এরকম টেবিলের উপরে সেজদা দেওয়া যাবে। আমি বলছি দেখেন, আমি আসলে এই বিষয়ে আপনার সাথে আর কোনো বিতর্ক করতে চাই না। আমি বলেছি সহিহ মুসলিমের একটা হাদিস, আমি বলেছি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস অথবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, আর আপনি বলছেন আপনার পীর সাহেবের কথা। কার কথা আপনি মানতে বলছেন আমাকে? আমি আপনাকে এসব বিষয়ে আর কথা বলতে চাই না। আজকের দিনেও এসে দেখবেন যখন কোরআন এবং হাদিস খুলে দেখানো হয় তখন বলি, তাহলে ওনরা কি ভুল করে গেছেন? আমার পীর সাহেব কি কম বোঝেন? আমার সাহেব কি কম বোঝেন? আমি খালি পীর সাহেবদের দোষ দিচ্ছি না, প্রত্যেকটা ক্ষেত্রে এরকম আছে। আমি নাম ধরেই আপনাদেরকে বলেছি।
আমাদের মধ্যে গোঁড়ামি পেয়ে বসেছে। আমরা যে যা করি, সেই দল যা বলেছে, সেই পীর যা বলেছে, সেই আকীদা যা বলেছে, আমরা সেটারই আনুগত্য করি। কোরআন এবং হাদিসের কাছে আমরা ফিরে যেতে চাই না। সম্মানিত ভাইরা, এই ভুলগুলো হয়তো আজকে এখানে যারা উপস্থিত আছেন এদের মধ্যে হয়তো বা নাই, এই গোঁড়ামি হয়তো বা আমাদের মধ্যে নাই। আমি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্যে, যেহেতু মেম্বারে দাঁড়িয়েছি, সে কারণেই আপনাদেরকে এই কথাগুলো বলেছি। আসুন আমরা আনুগত্যের ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করি, কোনো অন্ধ আনুগত্য পরিহার করি, তাতে যে যা বলুক। কারণ আমরা জান্নাত কিনতে চাই, আমরা জান্নাতে থাকতে চাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আমরা জান্নাতে থাকতে চাই সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণদের সাথে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা হয়েছিলেন, তার সামনে যারা ছিলেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের সামনে বক্তব্য দিচ্ছিলেন। তিনি বলছিলেন, আমি যতক্ষণ পর্যন্ত হকের উপরে থাকবো, কোরআন এবং হাদিসের উপরে থাকবো, ততক্ষণ তোমরা আমার আমল করবে, আনুগত্য করবে। যখন এ থেকে আমি সরে যাব, তখন তোমরা এর আনুগত্য করবে না। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আনুগত্য যদি অন্ধভাবে করা না যায়, তাহলে আজকে কার আনুগত্য অন্ধভাবে করা যাবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মশহুর সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবাই ভুল করো। কাদেরকে বলেছেন? তার সামনে সব সাহাবীরা ছিলেন। ওই ভুলকারী উত্তম যারা তওবা করে। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতে আমাদেরকে বলে দিয়েছেন, অন্ধ আনুগত্য করার কোনো সুযোগ নেই। আনুগত্য করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের, আনুগত্য করতে হবে উলিল আমরদের, যতক্ষণ পর্যন্ত সেই উলিল আমররা আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে পথ দেখাবে। আসুন আমরা আনুগত্যের ক্ষেত্রে অন্ধ আনুগত্য পরিহার করি, আমরা আনুগত্যের ক্ষেত্রে কোরআন এবং হাদিসের কাছে ফিরে যাই। বারবার আপনাদেরকে বলি ভাই, কোরআন এবং হাদিস ছাড়া আজকের দিনে পৃথিবীতে ইসলামের উপরে সঠিকভাবে টিকে থাকা কোনোভাবে সম্ভব নয়। তাই আসুন কোরআন এবং হাদিসের আলোকে আনুগত্য করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।